অল্পের জন্য বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল যাত্রীবাহী একটি বাস। চলন্ত বাসের ড্রাইভার অসুস্থ হয়ে যাওয়ায় এই ঘটনাটি ঘটেছে বলে জানা যায়। শনিবার তুফানগঞ্জ পুরনো বাসস্ট্যান্ড সংলগ্ন তুফানগঞ্জ ভাটিবাড়ি রাজ্য সড়কের পাশে দুর্ঘটনাটি ঘটেছে। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় সংশ্লিষ্ট এলাকায়। তুফানগঞ্জ মহকুমা মোটর মালিক সমিতির চেয়ারম্যান সন্তোষ সাহা বলেন, বাস চালক অসুস্থ হয়ে পড়ার কারণে দুর্ঘটনাটি ঘটেছে, যদিও হতাহতের কোনো খবর নেই।
কি হয়েছিল একটু বলবেন?
বাসটি আমাদের ইউনিয়নভুক্ত WB 63 4277 নং গাড়ি প্রতিদিনের ন্যায় আজকেও 10টা 10 মিনিটে আলিপুরের উদ্দেশ্যে যাওয়ার জন্য নাহাটার সামনে, তুফানগঞ্জ ওল্ড বাস স্ট্যান্ড নাহাটার সামনে দাঁড়ায়। সেই সময়ে ড্রাইভার হঠাৎ মাইল্ড স্ট্রোক হয়। ড্রাইভার বর্তমানে তুফানগঞ্জ মহকুমা হসপিটালে চিকিৎসাধীন আছে এবং অবস্থা ভালো না। এই দুর্ঘটনার ফলে ওই মারোয়াড়ির যে দোকানটা আছে নাহাটার, ওদের একটা গার্ডওয়াল ভাঙ্গে। আমরা ওই দোকানের মালিকের সাথে কথা বলছি, গার্ডওয়াল আমরা রিপেয়ার করে দেবো। এই দুর্ঘটনার ফলে গাড়ির স্টাফ, পথচারী এবং ওই দোকানের কোনো লোকের কোনো আহত হয়নি।
মানে গাড়ির ভেতরেও যারা যাত্রী ছিলেন কেউ কি আহত আছেন?
কোনো আহত হয়নি।
তো গাড়িটা কোথায় যাচ্ছিল?
আলিপুরদুয়ার।
আর ড্রাইভারের নাম কি জানা গেছে?
হাবিবুল হক।
ওনার বাড়ি?
মাঠের পাড়ে।
উনি কি স্ট্রোক করে?
হ্যাঁ, স্ট্রোক করে, মাইল্ড স্ট্রোক, হ্যাঁ।
স্ট্রোক করে গাড়ি চালানোর সময়?
হ্যাঁ, বর্তমানে তুফানগঞ্জ মহকুমা হসপিটালে ডাক্তারের পরামর্শ অনুযায়ী কুচবিহার রেফার করছে। কুচবিহার এখন নিয়ে যাবো, মালিকও আসছে, আমরাও যাবো।
আপনার নাম এবং কি দায়িত্বে আছেন?
সন্তোষ সাহা, তুফানগঞ্জ মহকুমা মোটর মালিক সমিতি সভাপতি।